নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি luchi thali. আছে গরম গরম লুচি আর তার সাথে cholar dal. তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। cholar dal তৈরি করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। নিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ মৌরি আর এক চামচ গোটা ধনে। মশলাগুলো আমি কাঠখোলা একটুখানি ভেজে নিচ্ছি। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটুখানি ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা করে একটা মিক্সিং জারে মশলাগুলো নিয়ে এবার গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেল ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি ছোলার ডালে ব্যবহার করব। কাল রাতেই আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে জল সমেত ডালটা নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সামান্য একটুখানি হাফ চামচের মতো নুন দিচ্ছি আর অল্প একটুখানি হলুদ দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে আমি ছোলার ডালটা সেদ্ধ করে নেব। ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখুন। গ্যাস ওভেন অন করে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তাতে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে একদম ছোটো ছোটো করে নারকোল কেটে রেখেছিলাম, সেটা দিলাম। নারকোলটা এবার ভেজে নিচ্ছি। নারকোলটা একটু ভাজা হয়ে গেছে, তখন দিলাম এক চামচ জিরে। এবার জিরেটাও নারকোলটা দুটোই একসঙ্গে ভালো করে ভেজে নিলাম। হাফ চামচ দিলাম আদা বাটা, স্বাদ অনুসারে নুন, সামান্য একটুখানি হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। নুন আর হলুদটা একটুখানি বুঝে দিলাম, কারণ আমি ডাল সেদ্ধ করার সময় নুন আর হলুদ দিয়েছিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার মধ্যে ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা দিয়েও মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিছু কাজু আর কিশমিশ দিলাম আর স্বাদ অনুসারে সামান্য একটুখানি চিনি আর পরিমাণ মতো জল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসছে। নামানোর আগে দিচ্ছি ভাজা মশলা। তাহলেই তৈরি হয়ে গেল cholar dal. এইভাবে একবার cholar dal তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই ছোলার ডালটা, আর খুব অল্প সময় কিন্তু তৈরিও হয়ে যায়। cholar dal আমাদের রেডি। এদিকে আমি লুচি করার জন্য ময়দাটা মেখে নেব। পরিমাণ মতো ময়দা নিলাম, সামান্য একটুখানি নুন আর দু চামচ রিফাইন অয়েল দিয়ে এবার আমি খুব ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছি। ময়ামটা দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নিলাম। খুব নরম করে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। এবার ময়দা থেকে লেচি করে নিয়েছি। এবার একটা লেচি একটুখানি তেলের তেলের মধ্যে চুবিয়ে আমি বেলে নিচ্ছি। খুব হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে।
ওদিকে আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ঠিক মাঝখানে লুচিটা ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতেই রেখেছি। একটা ছাঁচি দিয়ে হালকা করে একটুখানি তুলে দিলাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি লুচি ফুলে উঠবে। আর লুচি তো যত তাড়াতাড়ি ফুলে উঠবে তাহলে কিন্তু অপর পিঠটা লালচে হয়ে যাবে না। এপিট ওপিট করে উল্টে আমি লুচিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে আছে। এই লুচিটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি আরেকটাও লুচি ভেজে আপনাদের দেখাচ্ছি। ওই একইভাবে কিন্তু কড়াইয়ের ঠিক মাঝখানে আমি লুচি ছাড়লাম আর একটা ছাঁচি দিয়ে হালকা করে এইভাবে তুলে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি লুচি ফুলে উঠবে। আর এপিট ওপিট করে উল্টে আমি এই লুচিটাও ভেজে নিয়েছি। লুচি ভেজে নেওয়া হয়ে গেল। তৈরি করে নিয়েছিলাম সুজির হালুয়া। একটা বাটির মধ্যে সুজির হালুয়াটাও তুলে নিচ্ছি। কাজু কিশমিশ দিয়ে তৈরি করে নিয়েছিলাম সুজির হালুয়া। এবার পরিবেশন করব। একটা থালার মধ্যে নিয়ে নিলাম গরম গরম লুচি, আর একটা থালার মধ্যেও কয়েকটা লুচি নিয়ে নিলাম। লুচির সাথে খাওয়ার জন্য করেছিলাম গোল গোল করে বেগুন ভাজা। দুটো বেগুন ভাজা নিলাম। সুজির হালুয়াটাও নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি cholar dal. এইভাবে cholar ডালটা অবশ্যই একবার ট্রাই করে আপনারা দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ফুলকপি আলুর তরকারি করেছিলাম। ফুলকপি আলুর তরকারিটা নিয়ে নিচ্ছি। আদা জিরে বাটা দিয়ে করেছি, আর নামানোর আগে দিয়েছিলাম একটুখানি ঘি গরম মশলা। শেষ পাতে খাওয়ার জন্য রেখেছিলাম পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি। চাটনিটাও নিয়ে নিলাম। আর ছিল একটা সন্দেশ আর এক গ্লাস জল তো আছেই। আজকের এই লুচি থালির আয়োজন আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।